तौबा तौबा ये नखरे, तौबा तौबा ये जुल्फे, तुमसे दिल ना लगे।
সবাইকে নমস্কার, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আবার এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা সকাল সকাল বেরিয়েছি, একটু যাচ্ছি এক জায়গায়।
কুমড়া শাক তুলছে, কুমড়া ফুল তুলতে যাচ্ছি।
একজনে বলেছে কি অনেক কুমড়ার ফুল আছে, তো যাচ্ছি আমরা কুমড়ার ফুল আনতে। দেখি গিয়ে তারপরে দেখাবো কীরকম পাই কুমড়ার ফুল। কেবলই আমরা ঘর দিয়ে বেরিয়েছি। এখন এই সামনে হচ্ছে এটা হসপিটাল। এই যে একটু একটু দেখাতে দেখাতে নিয়ে যাই তোমাদের। এখানে সামনে একটা শিব মন্দির আছে, দাঁড়ান দেখাচ্ছি।
এখানে রুদ্রাক্ষের গাছ আছে, রুদ্রাক্ষের গাছ দেখো,
এই যে শিব মন্দির, ওই যে নিচে যে দেখা যাচ্ছে এটা শিব মন্দির।
এই যে রুদ্রাক্ষের গাছ দেখাও। সবাই স্কুল যাচ্ছে বাচ্চারা।
ছোট ছোট বাচ্চারা কি সুন্দর হাত ধরে ধরে দাদার সঙ্গে স্কুলে যায়। দেখো এখানে অনেক কাজু গাছ আছে। এই বাস এসে গেছে, স্কুল বাস না এটা?
সব বাস একই বাস।
অনেক কাজু গাছ আছে এখানে। কাজু গাছে না, এখন মনে হয় কাজুর টাইম পুরো। এই যে একটা চার্চ, পুরো ফুল হয়ে গেছে, কাজু গাছে ফুল হয়েছে পুরো। আর কদিন পরে কাজু হবে মনে হয় অনেক। এই যে এই জায়গাটার নাম কি?
এ ছোটায় না।
ছোটা এনাকা। যখন গণেশ পূজা হয়েছিল আমরা এই গণেশ মূর্তির সাথে এই পর্যন্ত এসেছিলাম না, হেঁটে হেঁটে বাড়ি দিয়ে এই যে এই মন্দির পর্যন্ত আসছিল। দাঁড়াও একটু, এখানে দাঁড়াও। এই দেখো একটা ভালো জিনিস, তোমরা কেউ দেখেছো কিনা জানি না, রুদ্রাক্ষ গাছ। এই যে রুদ্রাক্ষ অনেক, এই যে গাছে দেখা যায় না, হবে জুম তো হয় না। এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ। চলো চলো, এখান দিয়ে আমরা রুদ্রাক্ষ নিয়েছিলাম, মন্দিরের কাছে রুদ্রাক্ষ গাছ। আমি আগে কখনো দেখিনি, এখানে এসেই প্রথম দেখছি রুদ্রাক্ষ গাছ। তোমরা যদি কেউ ভালো করে দেখতে চাও রুদ্রাক্ষের গাছ কেমন হয়, তো কমেন্টে বলবো, আমি একদিন এসে দেখাবো ভালো করে রুদ্রাক্ষের গাছ কেমন হয় আর কিভাবে হয়, গাছের রুদ্রাক্ষ কিরকম থাকে, তো আমি ডিটেলসে দেখাবো যদি কেউ ইন্টারেস্টেড থাকো। আগে আমি জানতামই না কেমন হয় রুদ্রাক্ষ গাছ, তো এখানে আসার পরে একজন দেখিয়েছে, বলছে এই যে রুদ্রাক্ষ গাছ। আর কি সুন্দর মন্দিরের কাছে রুদ্রাক্ষ গাছ, অনেকগুলো রুদ্রাক্ষ গাছ মন্দিরের কাছে। একটা গান শোনাও।
তবা তবা গাড়ি।
এইখান দিয়ে আমরা এই আগে যাব, আগের রাস্তা, কিন্তু এখন একটু এই ভিতরের রাস্তাটায় ঢুকছি, একটু অল্প একটু সামনে গিয়ে ঘুরে আসি, একটু দেখি আসি আপনাদের। এই ভিতরের রাস্তাটায় কি বলে?
শানু ভিলেজ।
শানু ভিলেজ। এই জায়গার নাম হচ্ছে শানু ভিলেজ। একটু দেখিয়ে নিয়ে আসি আপনাদের।
Gas cylinder,
এই যে এখানে সিলিন্ডার দেয়। আর এই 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 জায়গাটাকে কি বলে, কি ইলেকট্রিসিটির কি বলে?
power house colony, power house colony.
হ্যাঁ, Power house colony. এদিকে শুধু জঙ্গল জঙ্গল। কি সুন্দর ঠান্ডা দেখো, এখনো ঠান্ডা ঠান্ডা একটা ভাব না,
হুম।
চারোদিকে গাছপালা আর গাছপালা। তো আমরা আর আগে যাব না, আগে আরো অনেক রাস্তা আছে, এই জায়গা দিয়ে ঘুরাচ্ছি, আগে আবার কখনো দেখাবো পরে। এখানে না ওই সামনে কোথাও একটা আমি কিছু ফল দেখলাম, একটু দাঁড়াবা, কি ফল জানি না।
কোথায়
এই যে আর চলো আর একটু সামনে। হ্যাঁ ওই যে ওই গাছটাতে দেখো, এই যে
কোথায় ফল কোথায়?
এই তো নিচে, এই যে আর দেখো আমের মতো। আমি দূর দিয়ে ভেবেছি কি আম কোথা দিয়ে আসছে, এই জঙ্গলি কাজু হবে না এগুলো, কি এগুলো?
এটা কাজু, এরকম কিছু হবে।
এই গাছটা, এই যে আরো অনেক আছে এই যে গাছে, কি গাছে জানি না। এই গাছটা একদম দূর দিয়ে লেগেছে কি ছোট ছোট আম হয়েছে। তারপরে দেখে কাছে এসে যেই দেখলাম, দেখি না আম না।
এটা জঙ্গলি আম গাছ আছে ভিতরে, এটা জঙ্গলি আম গাছ আছে।
হ্যাঁ জঙ্গলি আম গাছ আছে, আমি দেখিনি জঙ্গলি আম কিরকম হয়।
দেখাবো না, সঙ্গে থাকুক, দেখাবো।
ঠিক আছে, আবার আরেকটু আগে গিয়ে দেখাচ্ছি। এখান দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি আমরা মেন রোডে এসে গেছি আমরা মেন রোডে। এই জায়গা দিয়ে এখন আগে যাবো আমরা। আগে আসছি এদিক দিয়ে, ঘরের দিক দিয়ে, এখন এদিকে যাব। গাছ দেখো, এত বড় বড় গাছ, আর এত সুন্দর ঠান্ডা, এর নিচে আসলে একটা আলাদাই মজা, ভালো লাগে একটা আলাদাই। এগুলো কি নিয়ে যায়,
এটা তো আমিও জানি না,
কি করবে এগুলো দিয়ে?
তাও জানি না।
একদম ঠান্ডা ঠান্ডা গাছের নিচে আসলে এই মজাটা কিন্তু শহরে পাওয়া যায় না, না যে জায়গা সিটি না, ওই জায়গায় গেলে এরকম মজা পাওয়া যাবে না, এতে আলাদাই মজা।
কাঁঠাল গাছ দেখো, কাঁঠাল গাছ,
এই যে একটা আরো একটা গাছ, এটা কি ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট।
Power house.
এই দেখো কত বড় বড় গাছের নিচে আসলে না একটা আলাদাই শান্তি লাগে। দেখো কি সুন্দর ঠান্ডা একদম, গাছপালার কাছে থাকলে একটা আলাদাই মজা না। দেখো ঠান্ডা ঠান্ডা হাওয়া। এই যে আরেকটা গাছ, সামনে আর একটা ইয়ে আছে না, চার্চ। এই ডিসেম্বর মাস চলছে এখন, তার জন্য সব চার্চ এখানে সুন্দর সাজানো, একদম সাফাই টাফাই করে সুন্দর লাগে না দেখতে। ছোটাই নাকা চার্চ। কাজু গাছ আর কাজু গাছ দেখো, আর একদম নতুন পাতা হয়ে ফুল হয়ে ভরা। আর কদিন পরেই কাজু হবে না এতে পুরো। এখানে একটা স্কুল আছে সামনে, ছোটাই নাকা প্রাইমারি স্কুল না,
এই তো স্কুল।
এই যে স্কুল, প্রাইমারি স্কুল ছোটাই নাকা। এসব দেখলে না ছোটবেলার কথা মনে পড়ে।
এটা কি দেখো,
এটাকে কি বলে আমি জানি না।
গ্রেভিয়ার্ড,
হ্যাঁ,
গ্রেভিয়ার্ড।
এই সামনে এখন পেট্রোল পাম্প। এই দেখো পেট্রোল পাম্পটা অনেক সুন্দর লাগে আমার কাছে, মানে সুন্দর করে রেখেছে অনেক। কেবলই খুলছে, 9টা বেজে গেছে মনে হয়। ঠিক আছে, আবার পরে দেখাচ্ছি। এই দেখো আমরা কোথায় এসে গেছি, কুমড়ো বাগিচায়। বাগিচা ভাইয়ের
ফুল হয়ে গেছে আমার, কত বড় ফুল এটা,
ফুল। এখন আমরা কুমড়ো ফুল নেব এই জায়গা দিয়ে। দেখো কি সুন্দর, ওই যে দূরে দূরে আরো আছে কুমড়ো ফুল। দেখি আস্তে আস্তে তুলে নিই। এই জায়গায় অনেক কটা আছে না,
অনেক বড় ডান্ডা বাবা। কুমড়া গাছ দেখতে ইচ্ছে করে।
আগাগুলো একদম মোটা মোটা না। একটা একটা পাতা দেখো, একদম ভাত খাওয়া যাবে একটা পাতা, এত বড় বড় পাতা। আর কালার কি পাতার, উফ। আর মাটিটাও এত সুন্দর। আগা দেখো, তোলা হয়ে গেছে আমাদের। দেখো শাক, এই ফুল কতগুলো, আর এই কুমড়ো আছে। কুমড়োটা দেখাও। হ্যাঁ, একটা কুমড়ো, কুমড়ো শাক, আর এই যে ফুল। আর বৃষ্টিও কালো হয়ে গেছে দিক দিয়ে। চলো আমরা এখন যাই ঘরের দিকে। দেখো আমরা শাক তুলতে তুলতে বৃষ্টি নেমে গেল জোরে, এক জায়গায় আমরা দাঁড়িয়েছি এখন।
অন করছো তুমি ভিডিও?
ওদিক দিয়ে পিছনে দেখা যাবে তো। গোল গোল ঘোরে দেখো, সব গোল গোল ঘোরে। দেখো এত বৃষ্টি হলো, এখন দেখো রোদ, দেখো এই জল এখনো যাচ্ছে, কেবলই বৃষ্টি হয়ে, মানে বৃষ্টিটা থেমে পারলো না, রোদ দেখো।
অনেক কিছু দিয়েছে আমাদের। বা হেলমেট তো সুন্দর হয়েছে, ভিজে একদম। এখন এই পরা লাগবে, কিচ্ছু করার নেই। ইস, দেখো। ঠিক আছে, আসি ভাই। হেলমেটের ইয়ে বন্ধ করতে পারিনি আমি। চলো চলো। বাপরে, কি বৃষ্টি হয়ে গেল। আর আমাদের এক ব্যাগ পুরো ভরে গেছে। তো আমরা এখন যাই। দেখো জল, আর আমার জল দেখো, এত বৃষ্টি হয়ে গেল। রিটার্ন যাচ্ছি আমরা ঘরে এখন। পুরো হেলমেট ভিজে গেছে, দুটোটা হেলমেট। দেখো জল, জল, ভালো বৃষ্টি হয়ে গেল না একটু সময়। এই গাছের নিচে এখন আরো ঠান্ডা, দেখো। বৃষ্টিরও কোনো টাইম টেবিল নেই, রোদেরও টাইম টেবিল নেই। এখন আবার রোদ। একটা গান শোনাও, ভালো একটা গান শোনাও। বৃষ্টি হয়ে গেল সুন্দর। গান শোনাও একটা। ওয়াও, দেখো কি সুন্দর লাগে, দেখো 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 দেখো। অনেকদিন পরে দেখলাম বক।
বাগুলা बम बम बोले।
ঝান্ডাগুলো দেখো সব বৃষ্টিতে ভিজে একদম হয়ে গেছে।
ও 2 मिनट में ठीक हो जाएगा वापस।
একটু পরে আবার এই রোদ উঠে না, একটু পরে শুকিয়ে যাবে, আবার ভালো লাগবে।
के दिन आए, मुलाकात के दिन आए हैं, हम सोच में पड़ जाते, मुलाकात के दिन आए हैं।
भीगती आंखों से रुखसत ना करो, भीगती आंखों से रुखसत ना करो, हमसे इतना भी मोहब्बत ना करो। भीगती आंखों से रुखसत ना करो, भीगती आंखों से।
তো আমরা ঘরের কাছে পৌঁছে গেছি প্রায়, যাক বৃষ্টিতে ভিজে ভিজে। এখন ভিডিওটা এখানেই শেষ করছি আমরা। তোমরা যেখানেই যে আছো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে খুশি থাকবা, সবসময় খুশি থাকার চেষ্টা করবা সবাই। ঠিক আছে, সবাইকে টাটা। এই দেখো দূরে দেখা যাচ্ছে সমুদ্র, এসে গেছি আমরা। Okay, bye.